আমি আবদুল্লাহ একজন ক্যান্সার রোগী আমাদের ফ্যামিলিতে আমার বাবা চাচারা অল্প বয়সে মারা যান তাই আমার ছোট ভাইয়ের বউ বিষয়টি নিয়ে একজন আলেমের সাথে কথা বললে তিনি আমার আমার নাম নাম আর পিতামাতার জেনে জানতে পারেন আমাদের পরিবারে পুরুষদের উপরে অনেক আগ থেকেই কালো জাদু করা হয়েছে এবং তিনি তখন জিজ্ঞাসা করেন আমাদের মধ্যে বর্তমানে কোনো ক্যান্সার রোগী আছে কি না যেহেতু অনেক আগেই কালো জাদু করা হয়েছে তাই সেটি দূর করা নাকি অনেক কষ্টকর হবে করোনা হাদিসের আলোকে আমি এর সমাধান চাচ্ছি আর যাতে আমাদের পরিবারে কেউ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য কি করণীয় দয়া করে জানাবেন দেখুন ব্ল্যাক ম্যাজিকের সাথে ক্যান্সারের একটা যোগসূত্রের কথা অনেক অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য রাকিদের কাছ থেকে আমি শুনেছি তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছে যে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি এর সাথে ব্ল্যাক ম্যাজিকের কানেকশন অনেক বেশি কিন্তু এখানে যেটা বলা হলো যে কোনো ব্যক্তির নাম পিতার নাম জেনে ওই বংশের সবাই ডায়াগনোসিস করা হচ্ছে অনেক নির্ভরযোগ্য রাখিদের মতে এটা সঠিক নয় এবং এই পদ্ধতিটা মূলত রুকিয়া সরাইয়া বা যে রুকিয়া তার মধ্যে এই পদ্ধতিটা পড়ে না রুকিয়া সরিয়ার সবচাইতে সহজ এবং স্বাভাবিক পন্থা হলো যে এর কারিমের তেলাওয়াত রুকিয়ার আয়াতগুলোর তেলাওয়াত এবং এ জাতীয় বিষয় সেগুলো যখন করা হয় তখন রোগী তার মধ্যে একটা অবস্থার পরিবর্তন হয় অস্থিরতা আর না হলে প্রশান্ত অনুভব করা এগুলো দেখে মোটামুটি রাখিরা নিরূপণ করেন যে সে এফেক্টেড কিনা আরও আরো নানাবিধ উপায় আছে এটা তার মধ্যে একটা তো এই যে নাম বাপের নাম জেনে পুরা গোষ্ঠীর ডায়াগনোসিস করা দূর দেশ থেকে দূর থেকে শুধুমাত্র এই নাম দিয়ে ডায়াগনোসিস করা এটাকে রকিয়া রহিয়ার সাথে জড়িত রাখিরা সঠিক বলেন না এটা হল একটা কথা দ্বিতীয় কথা হলো যে আমরা আত্মরক্ষা কিভাবে করতে পারবো আসন্না ফাউন্ডেশন থেকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আশা করছি আমরা একটা লিফলেট আমরা প্রকাশ করব যেটা আসন্না ফাউন্ডেশন অফিস থেকে সংগ্রহ করা যাবে বা অনলাইন থেকে আমাদের ওয়েবসাইটগুলো থেকে ডাউনলোড করে নামিয়ে নেওয়া যাবে কেউ চাইলে ফ্রি সংগ্রহ করে বিতরণ করতে পারবে ইনশাআল্লাহ সেখানে আমরা জিন জাদু ইত্যাদিতে আক্রান্ত মানুষদের সিম্পটম গুলো কি থাকে সাধারণত সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি এবং সেখানে ব্লাক ম্যাজিক এবং দুষ্ট জিন বদনজর এগুলোর আক্রমণ থেকে এগুলোর উপদ্রব থেকে নিজেদেরকে সেফ বা নিরাপদ রাখার উপায় কি করোনা মহামারীর আলোকে অনেকগুলো গাইডলাইন সেখানে দেওয়া আছে এগুলো আমরা মেনে চললে আশা করতে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন এর ভিতরে কমন মোস্ট কমন হল সকাল সুন্দর দোয়া এবং জিকির এটা যাতে কোনো অবস্থাতে মিস না হয় বিশেষ করে সকাল সন্ধ্যা দোয়া জিকির মধ্যে রক্ষা কবচ যে দোয়া জিকির গুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিনকুল বিসমুল্লাহমিহি তারপরে আপনার হাসবি আল্লাহ আয়াতুল কুরসি এই রক্ষা কবজ আমলগুলো বিশেষভাবে পালনীয় সকাল সন্ধ্যায় এটা যদি নিয়মিত কেউ করে আল্লাহ তালা তাকে হেফাজতে রাখবেন সন্ন্যাস সম্মত রোজা গুলো বিশেষ করে চাঁদের তেরো চোদ্দ পনেরো ব্ল্যাক মেজিক থেকে বাঁচার জন্য এই তিন দিনের রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা এখন ডাক্তাররাও রাখতে বলে স্বাস্থ্যের জন্য ভালো নাবিজ্লা সাল্লাহ বহু আগে বলে গেছেন এখন সেটার নানা স্বাস্থ্যগত উপকারের দিকও আমরা জানতে পারছি অতএব আইয়া বীজের রোজাগুলো রাখলেও সেহের ইত্যাদি থেকে ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে আল্লাহ তালেফত রাখবে তৃতীয়ত বাসা বাড়িতে কোরআনে কারিমের তেলাওয়াত এটার পরিমাণ আমাদের বাড়ানো দরকার আমরা অনেকেই আছি বাসা কোরআন তেলাওয়াত করি না মোবাইলে ইউটিউবে সারাদিন আমরা এই ভিডিও সে ভিডিও দেখি সেগুলোতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে আমাদের খবরও নাই যে বাসায় মিউজিক বাজবে সে বাসায় শয়তান আসবে মানুষ এফেক্টেড হবে নানাভাবে আক্রান্ত হবে এটা খুব স্বাভাবিক এই জন্য ওই পদগুলো বন্ধ করতে হবে আর এই দিকে এসে করিমের তেলাওয়াত বাড়াতে হবে শুধু তেলাওয়াত না সরবে তেলাওয়াত উচ্চ উচ্চস্বরে তেলাওয়াত উচ্চ স্বরে বলতে চিৎকার চেঁচামাচি আমি বলছি না যতটুকু শব্দ দিয়ে স্বাভাবিকভাবে তেলাওয়াত করা যায় বাসা বাড়িতে ততটুকু তেলাওয়াত ততটুকু সরবে তেলাওয়াত এটা আজকাল উঠে গেছে যারা নিয়মিত তেলাওয়াত করেন তারা আস্তে আস্তে তেলাওয়াত করেন আর অনেকে বাসাবাড়িতে তেলাওয়াতই করেন না তো এই কাজগুলো আমাদের নিয়মিত করা দরকার এর বাইরে আরো বেশ অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে আমাদের ওই লিফলেটে লিফলেটটা আপনার আগামী সপ্তাহ থেকে আশা করি পেয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে এ জাতীয় সব অসুবিধা থেকে দুরারোগ্য ব্যাধি থেকে মুসিবত থেকে হেফাজত রাখুন বেশ কিছুদিন আগে আমার পরিবারের একজন সদস্য জাদুগ্রস্ত হয়েছিল তখন আমার এবং আমার পরিবারের সদস্যদের রুকিয়া সম্পর্কে তেমন সঠিক ধারণা ছিল না রোগীর অবস্থা খুবই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হওয়ায় ইচ্ছা না থাকার পরেও কবিরাজের কাছে নিয়ে যেতে হয় কবিরাজ থাকার ঘরে এবং রুগীর শরীরে রাখার জন্য কিছু তাবিজ দেয় কিন্তু আমি আপনার এবং আরও আলেমদের বক্তব্য দেখেছি এই ধরনের পরিস্থিতি পাওয়ার জন্য বাড়িতে আয়তল কুরসি সুরা বাকারা এখলাস ফালাক তেলাওয়াত করতে এবং অডিও প্লে করতে বলেছেন সেই অনুযায়ী আমল করেছি পরিবারের সকলে প্রথম প্রথম রুগী কোরআন তেলাও শুনতেই পারতো না ধীরে ধীরে আল্লাহর রহমতে সে এখন পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক আছে এখন আমার প্রশ্ন হলো আমরা যে তাবিজগুলো আনলাম এতে করে কি আমাদের সিরিকের পাপ হয়েছে কিনা সিরিকে পাপ হয়ে থাকলে ক্ষমার জন্য করণীয় কি দুই তাবিজগুলো এখনো বাড়িতে এবং তার শরীরে রয়েছে সেগুলো কি করব তিন যারা মানুষের ক্ষতি করার জন্য এরকম জাদু করে তাদের বিরুদ্ধে আল্লাহ বলেছেন দেখুন কথা আগে বলি যারা কাউকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে জাতীয় তাবিজ কবজ করে মানুষের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে অনেক সময় আপোষের তাবিজ করে তারা সবাই গুনাহে লিপ্ত এবং যারা এই জাতীয় জাদুর কাজ করে সে জাদুকর তারা ইসলামী শরিয়ার বিচারে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধে লিপ্ত অর্থাৎ ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করবে এই রকম জঘন্য অপরাধ তারা করে কারণ এর মাধ্যমে একটা মানুষকে শেষ করে ফেলা হয় ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যারা এই মুসিবতে পড়েছেন তারা হায় হায় টের পাচ্ছেন এটা কি জিনিস নবিসাল্লাহাম পরিষ্কার ভাবে বলেছেন এইটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটার ফলে ওট ওটের মধ্যে যদি বদনজর লাগে অথবা ম্যাজিক লাগে এই বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো ওঁটকে অসুস্থ করতে করতে একটার সময় এমন পর্যায়ে নিয়ে যায় যে জবে করে তাকে খেয়ে ফেলতে হয় হাড়ি পর্যন্ত চলে যায় বাঁচার অবস্থা থাকে না তার মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে একটা পর্যায়ে এসে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবে করে খেয়ে ফেলতে হয় আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর কারণে অসুস্থ হতে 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 একসময় কবর পর্যন্ত চলে যায় তো এই জন্য যারা এই কাজগুলো করে তারা শুধু কবিরাগুলো লিপ্ত তা নয় বরং মানুষ হত্যার যে অপরাধ ক্ষেত্র বিশেষে তারা সে অপরাধে অপরাধী এবং তার চাইতে আরো জঘন্য শুধু মানুষ হত্যাই করছে না একই সঙ্গে শিরকেও তারা লিপ্ত কারণ এখানে শয়তানের সাহায্য নেওয়া হয় বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কেউ যদি আগে থেকে এরকম তাবিজ কবজ নিয়ে থাকে বিশেষ করে তাবিজ কবজের মধ্যে ধামান লেখা থাকে এবং অনেক সাংকেতিক বিষয় আসলে থাকে তাদের উচিত করা প্রথমত যে চিকিৎসা পদ্ধতি এর মধ্যে তাবিজ দেওয়া নেওয়া ছিল না তিনি কখনো তাবিজ কাউকে দেননি নিজে ব্যবহার করেননি তিনি কি করেছেন ঝাড়ফুঁক করেছেন করে ফু দিয়েছেন অন্যকে দিয়েছেন এটা হলো সন্ন্যাসম্মত ট্রিটমেন্ট অতএব আপনার আগের যেগুলো আছে তাবি সেগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাল্লাহ আর ইতোপূর্বে যে করা ভুল কবিরাজের কাছে আপনি গিয়েছেন ভুল ভাল কাজ করেছেন সেজন্য আল্লাহর কাছে করবেন সংকল্প করবেন শাল্লাহ আশা করে যে আলাতাল আপনাকে মাফ করবেন আর এখানে আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে যারা সেহের সম্পর্কে ধারণা রাখে না তারা যদি সত্যানুসন্ধানে দৃষ্টিতে খোঁজার চেষ্টা করে তাহলে তারা পথ পেয়ে যাবে কোরআনে কারিমের তেলাওয়াত করা হলে কিভাবে একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং অস্বাভাবিক পরিবর্তন তার মধ্যে আসে এটা কোরআনের একটা মুজিজা অলৌকিকত্ব মাশাআল্লাহ এই অলৌকিকত্ব কেউ দেখতে চাইলে তিনি ব্ল্যাক ম্যাজিকের রোগীর উপরে কোরআনের প্রভাব দেখতে পারেন অলরাইট ধরা যাক আপনার বাজেট বিয়াল্লিশ হাজার টাকা এবং এই রেঞ্জে দুটো ফোন নিয়ে আপনি অনেক বেশি কনফিউজড যার মধ্যে একটা রয়েছে একেবারে সদ্য লঞ্চ হওয়া অনার ফোর হান্ড্রেড এবং আরেকটা হচ্ছে শাওমির রেডমি নোট ফোরটিন